রব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে নারী পুরুষের কে কোথায় থাকবে বলে দিয়েছেন। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ও নারীরা তোমরা তোমাদের বাড়ির মধ্যে থাকো। কোথায় থাকো? ও নারীরা তোমরা তোমাদের বাড়িতে থাকো। বলেন নাই ওয়াকারনা ফিল বুয়ুত, ও নারীরা তোমরা বাড়ি ঘরে থাকো, এটা বলেন নাই। ফি বুয়ুতিকুন্না, তোমাদের নিজেদের বাড়িতে থাকো। বিনা প্রয়োজনে এই পাড়া ওই পাড়া, এই বাড়ি ওই বাড়ি ঘোরাঘুরি করো না। অন্যান্য কাম তো বহুত পরের কথা। তাহলে বাড়িতে থাকার জন্য আদেশ করেছেন নারীদেরকে মোল্লা সাহেব। আরে বলেন না কেন? ইসলামের সত্য কথা, সঠিক কথা উম্মতের কান পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া, বলে দেওয়া আলেম ওলামার কর্তব্য, দায়িত্ব। যদি না বলা হয় কোনো লোভের কারণে, কোনো ভয়ের কারণে, তাহলে জিভ কাটা হবে। কিয়ামতের দিন জিভ কাটা হবে, জবাবদিহি করতে হবে। এজন্য কোরআনের বাণী আমাদেরকে বলতেই হবে, কারো মন ভালো হোক চাই খারাপ হোক, কিছুই বলার নাই। ঠিক কি ঠিক না? থাকতে বলেছেন কি? আরো আসতে বলেন কি? মোল্লা না আল্লাহ? মোল্লা যেটা বলতেছে নিজের পকেট থেকে বলে, নিজের ঘর থেকে এনে বলে না আল্লাহর কথা বলে? তারপরে হুজুর নারীরা কি তাহলে বাড়ির বাইরে যাবে না, যেতে পারবে না? হ্যাঁ যেতে পারবে। ইসলাম তো অবাস্তব কোনো ধর্ম না, বাস্তব ধর্মী, ন্যাচারাল ধর্ম। যেতে পারবে, কিন্তু কিভাবে যাবে বলে দিয়েছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এমন ভাবে বের হইও না যেভাবে জাহিলি যুগের নারীরা এক্সপোজ করে বের হতো, সেভাবে বের হইও না। কিভাবে বের হবে? ও নবী, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিক, বলে দেন আপনার স্ত্রীদেরকে, ওয়া বানাতিক, আপনার মেয়েদেরকে, ওয়া নিসাইল মুমিনিন, ঈমানদারদের নারীদেরকে বলে দেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, যদি বের হতেই হয়, পরপুরুষের সামনে যেতেই হয়, তাহলে নিজেদের উপরে যেন তারা জিলবাব লটকে দেয়। কি লটকে দেয়? জিলবাব কাকে বলে? দৈর্ঘ্য প্রস্থে এরকম চওড়া চাদর বা কাপড়কে বলে, যেটার মাঝখানটা মাথার উপরে রাখলে চারিদিক গিয়ে পা পর্যন্ত ঢেকে দেয়, তাকে বলে জিলবাব। তাহলে কিভাবে বের হতে পারবে তার নীতিমালাও মাবুদ বলে দিয়েছেন, কি দেন নাই? এটা মোল্লার কথা না আল্লাহর কথা? আরো আসতে বলেন, কার কথা? ওভাবে বের হতে বলেন, এক্সপোজ করে বের হতে না করেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, যদি আল্লাহকে ভয় করে থাকো, যদি জান্নাতে যেতে চাও, যদি আল্লাহকে ভয় করে থাকো, খবরদার পরপুরুষের সাথে মিহি সুরে মোলায়েম গলায় কথাও বলবে না। লা তাখদা'না বিল কওল, নরম সুরে, মিহি সুরে, মিষ্টি সুরে পরপুরুষের সাথে কথাও বলবে না। অনেক সময় পরপুরুষের সাথে কথা বলার প্রয়োজন পড়ে কি পড়ে না? স্বামী বাড়িতে আছে কি না এসে জিজ্ঞেস করতেছে একজন, উনি অমুক ভাই অমুক ভাই ধাক্কাইতেছে, উনি বাসায় নাই। এ কথাটা বলার দরকার পড়তে পারে কি পারে না? কোথায় গেছেন? অমুক জায়গায় গেছেন, পর্দার এই পাশ থেকে। ওয়াইদা সাআলতুমুহুন্না ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, নারীদের কাছে কোনো কিছু জিজ্ঞেস করতে চাও, চাইতে যাও, তো তাহলে পর্দার আড়াল থেকে চাও, পর্দার আড়াল থেকে জিজ্ঞেস করো। এই আদেশ কার? আরো আসতে বলেন কার? কিন্তু ওই যে কথাবার্তা বলতে হবে প্রয়োজনে, বিশেষ প্রয়োজনে পরপুরুষের সাথে কথা বলার যে বিধান, সেটাও আল্লাহ বলে দিচ্ছেন, খবরদার, মিহি সুরে নয়, নরম গলায় নয়, জি উ এরম করে নয়। হাদিস শরীফের মধ্যে বলছেন কর্কশ কণ্ঠে। কিভাবে? কণ্ঠের ভিতরে কাঠিন্য ফুটিয়ে সেভাবে বলতে হবে, সেভাবে বলো। যদি না বলো তাহলে কি হবে? ফায়াতুমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যার মনের ভিতরে রোগ আছে। কার মনের মধ্যে রোগ আছে, কার মধ্যে নাই, তুমি কি জানো? তুমি জানো না, তুমি বুঝবাও না। ফায়াতুমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যার হৃদয়ের মধ্যে রোগ আছে সে লোভী হয়ে উঠবে। সে কি হয়ে উঠবে? লোভী হয়ে উঠবে তোমার ব্যাপারে। সাবধান। তাহলে মেরে মুহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, এই বিধানগুলো মোল্লার না আল্লাহ? মানতে পারি আর না পারি, আমল করতে পারি আর না পারি, মনে রাখতে হবে এটার মধ্যে সুখ শান্তি সফলতা কামিয়াবি, এর বাহিরেই ক্ষতি, ঠিক কি ঠিক না? ছাগলও আল্লাহর দিক নির্দেশনা মানে, আশরাফুল মাখলুকাত মানুষ হয়ে নিজেও মানে না, অন্য কেউ মানতে বাধা দেয়, ঠিক কি ঠিক না? আল্লাহর বিধানের বাইরে নিতে চায়। নেওয়ার দ্বারা কি হয় আসলে বলবো নাকি? হ্যাঁ, মাঝে মাঝে শিয়াল আসে মুরগির খাঁচার পাশে রাতের বেলায়। মালিক মুরগির জন্য ঘর বরাদ্দ করছে, বিকাল হওয়ার সাথে সাথে মুরগিগুলা টপাটপ টপাটপ কোথায় ঢুকে যায়? আরে বলেন না কেন, কোথায় ঢুকে? হ্যাঁ, এখন বুদ্ধিমান মুরগি আছে, তাকে বলা হয়েছে দরজা বন্ধ করে দিবা, মুরগি এরকম করে টেনে দরজা ভিতর দিয়ে আটকায় দিছে। শিয়াল মশাই এসে দেখে, বাহ, এই তো ভিতর দিকে আটকানো, তাহলে একটু সিস্টেমে পাম্পট্টি মারলেই তো খোলা যায়। আহা, আপনার কণ্ঠ কি মধুর, কত ভালো আপনার আচরণ, আপনার মতো মানুষ এই পৃথিবীতে মুরগি কত খুব কম পাওয়া যাবে। এরকম করে ছাগল মিষ্টি মিষ্টি কথা বলে তারপরে বলছে, আহা, আপনাকে কি খাঁচার ভিতরে বন্দি করে রেখেছে, দেখুন আমরা কত মুক্ত স্বাধীন, আমরা গোটা পৃথিবী চষে বেড়াচ্ছি, জঙ্গলে আমরা রাজত্ব করছি, আপনাকে তৈরি করা হয়েছে রাজত্ব করবার জন্য, আপনি ভেতরে কেন, আপনি বাইরে আসেন, আপনি প্রধানমন্ত্রী হন, আপনি সব সামলান, আপনি আসেন তাড়াতাড়ি। শিয়াল মেয়ে এখান থেকে কি করছে, পাম্পট্টি মারছে। বাকি মুরগিরা কয়, এই খবরদার, বাটপার, সাবধান। মোরগ আর মুরগি অন্যগুলো মোল্লা যেগুলো আছে কয়, সাবধান, বাটপার, এর কথা মানিস না, খুললে বিপদ আছে। যেমনি খুলে বলে না, আমি স্বাধীনতা চাই, আমি স্বাধীনতা নেবো বলে যখন নাকি দরজা খুলে বেরিয়ে বেরিয়েছে, স্বাধীনতা একদম জুত মতো পাইছে শিয়ালের পক্ষ।
তো যেগুলো আমাদের নারীদেরকে আল্লাহর বিধানের বাইরে যে, আল্লাহর নীতিমালার বাহিরে গিয়ে, আমি পরিষ্কার করে বলছি, আল্লাহর নীতিমালা অনুযায়ী বাইরে যেতে কোনো অসুবিধা নাই, ঠিক কি ঠিক না? কিন্তু আল্লাহর নীতিমালাকে বর্জন করে আল্লাহর নীতিমালার বাইরে যে বা যারা আমাদের নারীদেরকে পথে ঘাটে রাস্তায় বিভিন্ন জায়গাতে নেবার কথা বলবে, বুঝতে হবে এরা সত্যিকারের হিতাকাঙ্ক্ষী নয়, এরা হলো চতুর শিয়াল, ঠিক কি ঠিক না? বের হয়ে দেখো তারপরে কি করে।